হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে স্বাগত জানাই আমার আরও একটি ভিডিওতে। আজকে রেডি হয়েছি, বৈশাখী মেলায় যাব। যদিও পহেলা বৈশাখ অনেক আগেই শেষ, কিন্তু বিদেশে আসলে পার্কগুলাতে অনুমতি লাগে সরকারের, তো বিভিন্ন কারণে আমাদের মেলাটা হচ্ছিল না। তো আজকে ফাইনালি হচ্ছে, কিন্তু দেখো ওয়েদারের কি অবস্থা, বাইরে বৃষ্টি হইতেছে, গুড়ি গুড়ি পড়তেছে। পূর্ণতা, না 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 ভিজো না, বৃষ্টিতে যেও না কিন্তু। আমাদেরকে তাকাও একটু, আসো, আসতে থাকো, আমি যেদিক যেদিক যাই তুমি আসতে থাকো। আমরা চলে এসেছি পার্কে, যেদিকে মেলা হওয়ার কথা, কিন্তু মানে এসে তো পুরাই মনটা খারাপ লাগছে। বাচ্চারা খেলাধুলা করতেছে, কিন্তু যে যেদিকে পেরেছে সবাই কোনো গাছের নিচে বা ছাউনির নিচে দাঁড়িয়ে আছে। এই যে পার্ক, সবাই গাছের নিচে আশ্রয় নিয়েছে, কারণ বাইরে অনেক বৃষ্টি হইতেছে। অনেক না মানে ভালোই বৃষ্টি হইতেছে, ঘুরে ঘুরে বৃষ্টি। এই যে পার্কে মানুষ দেখতে পাচ্ছি। এতক্ষণে তো মানে গান বাজনা হওয়ার কথা, কিন্তু বৃষ্টি, ঘুরা ঘুরা বৃষ্টি পড়ে একদম মানে অনুষ্ঠানটাই মাটি করে দিল।
এদিকে আমাদের প্রিয় দিদি শাড়ির স্টল নিয়ে বসেছে।
আমাদের
পয়লা বৈশাখের জন্য খুবই সুন্দর শাড়িগুলা, সাদা, লাল, লাল। হ্যাঁ সত্যি শাড়িগুলো অনেক সুন্দর। তো আমরা দেখছি নেওয়া যায় কোনটা। দিদির অনলাইন পেজ পেজ আছে তৃষা ফ্যাশন গ্যালারি, সবাই যোগাযোগ করতে পারো। এই যে দিদি, আর দিদির শাড়ির কালেকশন অনেক সুন্দর, অনেক মানে ভ্যারাইটি আছে শাড়ির।
পছন্দ হয়েছে? বৌদি এটা কত? বৌদি খুব সুন্দর লেগেছে। ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ কত বলো?
মেলা উপলক্ষে।
হ্যাঁ সত্যি এই কাপড়টা অনেক ভালো লাগতেছে।
এমনি ষাট ইউরো ছিল, কিন্তু তোমার জন্য দশ টাকা কম পঞ্চাশ ইউরো।
এখানে আমাদের এক পরিচিত আঙ্কেল ঝালমুড়ি বিক্রি করছে। বাংলাদেশের পয়লা বৈশাখের মেলা, ঝালমুড়ি ছাড়া কি হয়? যদিও ফুচকাটা খুব মিস করতেছি। তারপর এখানে আছে ডালের বড়া।
আমরা কি ভাই প্লিজ, উনি আপনি আমার উপরে ক্ষোভ, এখন তো আমাকে ঝাড়বে, তা আপনারা একটু পিছনে যান।
এই যে ইয়ে বাংলাদেশের ঝালমুড়ি।
আমরে পোষামান কারণ পপি দিয়েছো
দিদি আপনি নেন।
বাংলাদেশের ঝালমুড়ি, ইয়ে সবাই তিনজন একসাথে করি। ইয়ে
করবে রোমের রক স্টার, রোমের রক স্টার কে গান পরিবেশন করতে পারে এখন? বাবু বাগান। আমি বাবুকে অনুরোধ করব তার ইনস্ট্রুমেন্টগুলি রেডি করার জন্য। আমি এর মাঝে আজকের এই অনুষ্ঠান যাদের স্পন্সর।
যদিও এখানে বাংলাদেশের মতো নাগরদোলা নাই বা ফুচকা নাই বা অনেকগুলা মানে মেলার মতো স্টল নাই, কিন্তু তবুও বিদেশের মাটিতে বাংলাদেশি গান বাজছে, ঝালমুড়ি খেলাম, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, বাচ্চারা নাচ করছে। তো এই যেন এক এক টুকরো বাংলাদেশি, মানে কিছুক্ষণের জন্য মনে হচ্ছে বাংলাদেশেই আছি, চারিদিকে বাঙালি আমরা। এই যে পার্কে দেখতে পাচ্ছ বাচ্চারা খেলাধুলা করছে, মানে এখানকার বেশিরভাগ বাচ্চাই বাঙালি। তো এদের মধ্যে কি মানে কয়েকজন আছে যারা বিদেশি। আজকে ওয়েদারটা মানে হঠাৎ করেই খারাপ হয়ে গেল এই আর কি। তো খুবই ভালো লাগছে, একদম বাংলাদেশি আমেজ পাচ্ছি এই বৈশাখী মেলাতে এসে।
পার্কের এক পাশে হচ্ছে পয়লা বৈশাখের অনুষ্ঠান, আর এদিকে বাগানে দেখো কি সুন্দর গোলাপ ফুটেছে, কি সুন্দর হালকা গোলাপি রঙের একটা ফুল। এদিকে আছে গাঢ় গোলাপি রঙের গোলাপ। যদিও এই দেশে গোলাপের না আমি তেমন গন্ধ পাই না। এই যে দেখো কি সুন্দর, এই কালারটা কি সুন্দর না, হলুদ গোলাপ কি সুন্দর না গোলাপটা। আর এদিকে হচ্ছে এক ঝাঁক হলুদ ফুল, অনেক সুন্দর। আর এইদিকে হচ্ছে লাল টুকটুকে গোলাপ, একদম সিঁদুর রঙা। আমার শাড়ির সাথে মিলে গেছে গোলাপটার রংটা। অনেকক্ষণ ছিলাম পয়লা বৈশাখের অনুষ্ঠানে, এখন ওয়েদারটা আবার খারাপ হয়ে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আর থাকা যাচ্ছে না, বাচ্চারা ভিজলে সর্দি কাশি হবে, তাই চলে যাচ্ছি।